আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখিয়ে নিচ্ছি, সেন্টের পেমেন্ট প্রুফ। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সের যে লিঙ্কটি সেটি আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে যাবে। তো সেখানে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে স্টার্ট আর্নিং লেখাটি চলে আসবে। আপনারা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যাপচা পূরণের একটি কাজ আসবে। তো আপনারা ভেরিফাই করে নেবেন যে আপনি মানুষ। তো তারপর আপনাদের সামনে ভেরিফাই ক্লিক করলে এরকম একটি লিঙ্ক আসবে। লিঙ্কের উপর ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি ব্রাউজারে নিয়ে যাবে এবং যদি নেটওয়ার্ক ভালো হয় তবে দ্রুত আসবে। তো আমারটা একটু দেরি হচ্ছে, এই যে ক্যাপচা এসে গেছে। তো I am not I am not a robot এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ক্যাপচা আসবে। ক্যাপচার মধ্যে দেখতে পাচ্ছেন ক্রস ওয়াক, অর্থাৎ রাস্তা পারাপারের যেই চিহ্নটি সেটি দেখাতে বলা হয়েছে। তো আপনারা আপনাদের কাছে যেটা আসবে সেটা ফিল আপ করে নেবেন এবং এটা মোটামুটি সবাই পারবেন ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমার একটু ভুল হয়েছে। এবার ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটটা সিলেক্ট করার পর ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করা শেষ হলে আপনারা সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করলে আপনাদের কাজ শেষ। তখন আপনাদেরকে আবার টেলিগ্রামে নিয়ে যাবে। তো সেখানে এসে ডান বাটনে ক্লিক করে দিবেন, তারপর ওকে বাটনে ক্লিক করে দিবেন। এবার আপনাদের সামনে দেখতে পাচ্ছেন নীল কালারের একটি লেখা আছে যে টেলিগ্রামের এই গ্রুপে জয়েন হতে হবে। আপনারা নীল লেখাটার উপর ক্লিক করবেন, তারপর জয়েন লেখাটির উপর ক্লিক করবেন। এখানে এসে ডান ডান লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো এখানে বলা হয়েছে ফলো টুইটার। আমার যেহেতু টুইটার অ্যাকাউন্ট নেই তো আমি সেটাকে স্কিপ করব, আপনারাও স্কিপ করে দিতে পারেন। এই মুহূর্তে বলা হচ্ছে টেলিগ্রামের একটি গ্রুপে জয়েন হওয়ার জন্য। তো সেই নীল লেখাটির উপর ক্লিক করব। ও ইনস্টাগ্রাম, সরি, তো ইনস্টাগ্রামে সরাসরি অ্যাপসটার মাধ্যমে আমি চলে যাব।
আমার আগে থেকে ফলো দেওয়া আছে, তো ফলো দেওয়ার পর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা হচ্ছে আপনার প্রুফ। তো এখানে আসার পর ডান বাটনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার জন্য বলা হয়েছে। তো ওই যে যে লিঙ্ক এর যে চিহ্নটি সেটার উপর ক্লিক করলে এবার বলা হয়েছে আপনাদের ইনস্টাগ্রাম ইউজার নেম দিতে। তো আপনারা ইনস্টাগ্রাম ইউজার নেম কীভাবে পাবেন? ইনস্টাগ্রাম ইউজার নেম পাওয়ার জন্য আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে চলে যেতে হবে। সবার ডান পাশে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। তো তারপর এডিট প্রোফাইল, এটার উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমার পুরো নাম, তারপর দ্বিতীয়টা ইউজার নেম। ইউজার নেম অবশ্যই ইউনিক হতে হবে, অন্য কারোর সাথে মিল রাখা যাবে না। তো সেই ক্ষেত্রে আমি তৈয়বুর আর আর এ দিয়ে দিছি, এটা হচ্ছে আমার ইউজার নেম। তো at the rate at the rate দিতে হবে ইউজার নেমের ক্ষেত্রে, অ্যাট the rate দিয়ে এরও চিহ্ন দিয়ে দেবেন। তো আমি চলে যাচ্ছি আমার মূল অ্যাকাউন্টে। এতক্ষণ আপনাদেরকে ডেমো দেখিয়ে দেখিয়েছিলাম। এখানে দেখতে পারবেন my earning zero point zero six এবং আমার কিছু রেফার বোনাস আছে, পেন্ডিং আছে, অর্থাৎ দশ দিনের ভিতর সেগুলো পেমেন্ট করে দিবে আমাকে। তো আমি যদি আমার উইথড্রটা হিস্টোরিটা দেখাই, এখানে দেখতে পারবেন এগারো সেন্টের একটি উইথড্র। তো ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। তো আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন সেটা নয়, এখানে প্রতিদিন লিমিটেড কাজ। তো আপনারা কাজ করেন, পেমেন্ট শিওর পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।